রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতির পরবর্তী অংশ। ক্ষুদ্র ভ্রমণকারী বাড়ি ফিরিয়া কিছুদিন ঘরে ঘরে কেবলই ভ্রমণের গল্প বলিয়া বেড়াইতে লাগিল। বারবার বলিতে বলিতে কল্পনার সংঘর্ষে ক্রমেই তাহা এত অত্যন্ত ঢিলা হইতে লাগিল যে মূল বৃত্তান্তের সঙ্গে তাহার খাপ খাওয়া অসম্ভব হইয়া উঠিল। হয়, সকল জিনিসের মতোই গল্পও পুরাতন হয়, ম্লান হইয়া যায়। যে গল্প বলে তাহার গৌরবের পুঁজি ক্রমেই ক্ষীণ হইয়া আসিতে থাকে। এমন করিয়া পুরাতন গল্পের উজ্জ্বলতা যতই কমিয়া আসে, ততই তাহাতে এক এক পোঁচ করিয়া নূতন রং লাগাইতে হয়। পাহাড় হইতে ফিরিয়া আসার পর ছাদের উপরে মাতার বায়ুসেবন সভায় আমি প্রধান বক্তার পদ লাভ করিয়াছিলাম। মার কাছে যশস্বী হইবার প্রলোভন তাক করিয়ার কঠিন এবং যশ লাভ করাটাও অত্যন্ত দুরূহ নহে। নর্মাল স্কুলে পড়িবার সময় যেদিন কোনো একটি শিশুপাঠে প্রথম দেখা গেল সূর্য পৃথিবীর চেয়ে 14 লক্ষ গুণে বড়, সেদিন মাতার সভায় এই সত্যটাকে প্রকাশ করিয়াছিলাম। ইহাতে প্রমাণ হইয়াছিল, যাহাকে দেখিতে ছোট সেও হয়তো নিতান্ত কম বড় নয়। আমাদের পাঠ্য ব্যাকরণে কাব্যালঙ্কার অংশে যে সকল কবিতা উদাহৃত ছিল তাহাই মুখস্থ করিয়া মাকে বিস্মিত করিতাম। তাহার একটা আজও মনে আছে। ওরে আমার মাছি, আহা কি নম্রতা ধরো, এসে হাত জোড় করো, কিন্তু কেন বাড়ি করো তীক্ষ্ণ সুরগাছি। সম্প্রতি প্রক্টরের গ্রন্থ হইতে গ্রহতারা সম্বন্ধে অল্প যে একটু জ্ঞান লাভ করিয়াছিলাম, তাহাও সেই দক্ষিণ বায়ু বিজিত সান্ধ্য সমিতির মধ্যে বিবৃত করিয়া লাগিলাম। আজ এই পর্যন্ত, পরবর্তী অংশ পরবর্তী দিনে। নমস্কার।